প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রিদা নাম সম্পর্কে জানব। রিদা, এই ভিডিওতে জানব রিদা নামের অর্থ কী, রিদা নামটি কোন ধর্মের শিশুর নাম, রিদা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রিদা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রিদা নামের সঠিক ইংরেজি বানান কি। রিদা নামের সঠিক ইংরেজি বানান আর I D A, Rida. এখন আমরা জানব রিদা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রিদা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব রিদা নামটি কোন ধর্মের শিশুর নাম। রিদা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব রিদা নামের অর্থ কী। রিদা নামের অর্থ তৃপ্তি, তুষ্টি, সন্তুষ্টি। রিদা নামটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম, তাই এই নামটি আপনার মেয়ে সন্তানের জন্য রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।